বলো।
কি বলবো রে বাবা?
তুমি বলো। বলো। তুমি বলো। বলো। তুমি বলো। বলো। তুমি বলো। বলো। বলো।
তুমি কিন্তু 1 ঘন্টা আমি বসেছিলাম, 10 টাকা দাওনি।
তুমি বলো।
কত?
বলো। তুমি বলো।
শোনো, চল।
বলো। বলো। তুমি বলো। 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 তুমি বলো।
এরকম করে করে আমার কথা বলা এই নষ্ট হয়ে যায়।
বলো।
আমার পেটে লাগছে গো।
বলো। একটা ভিডিও করছি, কন্টিনিউ বকে যাচ্ছে, যেই বলছি বলো, তুমি বলো, ও তখন আর বলছে না। বলো। বলো। তুমি বলো।
আমি বলতে পারছি।
বলো। তুমি বলো। বলো। বলো।
কি গরম।
বলো। বলো। তুমি বলো। বলো।
ধরো তো।
বলো। তুমি বলো। বলো। তুমি বলো।
বিচ্ছিরি।
বলো।
আমি কিন্তু অনেকক্ষণ ধরে শুনতে পাচ্ছি। আর ভালো লাগে না এরকম করলে, সত্যি করে।
বলো, তুমি বলো, বলো, তুমি বলো।
<laughs>
বলো।